জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্যে কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দও ততটাই বাঁধ ভাঙা। অভিজ্ঞতা এই জিনিসটা কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে হয়তো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছে, বিষয়টি তুমি সত্যিকারের উপলব্ধি করতে পারবে না। লক্ষ্যের পিছনে অক্লান্ত পরিশ্রম করেও যখন ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের ভেতর দিয়ে তুমি হয়ে উঠেছ আরও শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ। এটা তো সত্যিকারের বিজয়। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজার বার হোঁচট খেয়েছি এবং সেটা নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে। নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য তোমার মধ্যে সব ক্ষমতাই রয়েছে। তুমি যখন সবাইকে ভালোবাসতে শিখবে, সবার কল্যাণে কাজ করে যাবে, জীবনে প্রাপ্তি লগ্নে গিয়ে দেখবে মানুষের ভালোবাসায় তুমি একদম অকণ্ঠ ভরে আছো। বিশ্বাস করো, এর চেয়ে পরিতৃপ্তি জীবনে আর কিছুই হতে পারে না। সারাদিনটা পড়ে রইল, আগে নিজের পরিচয়টুকু একটু দিয়ে দিই। রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার এমজে অধিকারী ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও শুরুতে বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমি আশা রাখছি আজকের ভিডিওটা একটু হলে তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা জানিয়ে রাখলাম। চলো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েই দেখো যতটুকুনি কাজ করার করে নিয়েছিলাম, তার সঙ্গে সঙ্গে কি করছি, সমস্ত রকম জামা কাপড় আমি রেখে দিয়েছিলাম। ওই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল আর ওই জামা কাপড়গুলো ধুয়ে উঠতে পারছিলাম না, তাই খুব সকাল সকাল জামা কাপড়গুলো একদম ধোয়ার জন্যে রেডি হয়ে গিয়েছি। কেন কি জানো তো, বৃষ্টি এসে যাওয়ার সম্ভাবনা। খুব তাড়াহুড়ো করে যদি জামা কাপড়গুলো আমি ধুয়ে শুকনো করে নিতে পারি তাহলে কিন্তু এর থেকে উপকৃত আমি আর হতে পারি না। কারণ কি, বর্ষাকালে জামা কাপড় শুকনো করা একটা আলাদা রকম অনুভূতি আছে। তা না হলে জানো তো, এই যে পুরো ঘর দুয়ারে যদি জামা কাপড় মেলে রাখা যায় না, তাতে করে একটা ঘর যেন একটা ভ্যাপসানা গন্ধ থাকে। আর যদি রোদ এবং বাতাসে জামা কাপড় শুকনো করতে পারা যায়, সেসব জামা কাপড়ে কোনো রকমভাবে একটু গন্ধ বেরোয় না। আর ওই কারণেই রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো মেলে রাখার আমি চেষ্টা করছি।
ওইদিকে জামা কাপড়গুলো আমি কিন্তু সার্ফতে জাঁকিয়ে রেখে এসে চলে এসেছি এই ঘরে। ওই যে জল ছেড়ে দিয়েছিল, এক বালতি জল ভরে নিয়েছি। তারপরে দেখো ছোট্ট ঘরটাতে চলে এসেছি আমি কিন্তু ভালো করে ঝেড়ে নেওয়ার জন্য। আর যেহেতু এই ঘরটাতে আমি একদম কোনো রকমভাবে আমি ব্যবহার করি না, কখন করি জানো তো, ওই যে রাতে একটু ভয়েস দিতে আসি, এই ঘরটা আজকাল ব্যবহার করছি, তা না হলে কিন্তু এই ঘরের মধ্যে থাকছি না। তবে হ্যাঁ, আর একটা সময় ব্যবহার একটু হয় কখন জানো তো, আমি যখন রান্না করতে আসি তখন খুব গরম লাগলে ও ঘরে গিয়ে একটু পাখাটা চালিয়ে বসেই পড়ি। এই যে এই ঘরটা ব্যবহার এইটুকু পর্যন্ত, আর বিশেষ কোনো রকমভাবে ব্যবহার করতে পারি না। তাই কি করলাম, বিছানাটা একটু ভালো করে ঝেড়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে জল ছোড়া দিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নাঘরটাতে রোজ সকালে আমি কিন্তু এইভাবেই জল ছড়া দিই, ঝাঁটটা দিয়ে জল ছড়া দিয়ে দিই, এটাই কিন্তু আমার রান্নাঘরের কাজ। তবে লাতাটা দিই না, যেটা দিই না ওই একবার করেই রান্না করি, একবার করেই লাতাটা দিয়ে থাকি। তবে যদি আমি দুবার করে নাতা দিই তাহলে কি হয় জানো তো, যেহেতু এখন একটু একটু বর্ষাকাল নেমেই এসেছে, তো পুরোটাই একবারে ভিজে স্যাঁতস্যাঁতে লাগবে। তাই ওই কারণেই নাতাটা একটু অ্যাভয়েড করে আমি ঘরদোরটা ঝাড় দিয়ে জলটা ছড়া দিয়ে দিলাম। তাও কয়েকদিন ধরে তো প্লাস্টিক দিয়েই কিন্তু উনানটা আমি ধরানোর চেষ্টা করছি, তাই ভাবলাম কয়েকটা পাতা আছে দেখেছিলাম, ওই পাতাগুলোকে উনান গড়াতে নিয়ে চলে যাই, কেন কি পাতাগুলো তো ভিজে ভিজে আরও নষ্ট হয়ে যাবে। তো কিছু পাতা এখনও পর্যন্ত বাড়িতে আছে দেখেছি, বাড়িয়ে আমার রেখেছে তোমাদের দাদাভাই, তো বলবো একদিন না হয় পাতা একটু কেটে দিতে, কারণ উনুন ধরানোর জন্য এই পাতাগুলো কিন্তু ভীষণ পরিমাণে ব্যবহার করতে ভালোই লাগে। তো ওইদিকে কিছুটা পাতা ছিল, চান করতে যাওয়ার আগে ভাবলাম পাতাগুলোকে না হয় একটু নিয়ে আমি কিন্তু উনান গড়াতে দিয়ে আসি। তারপরে চান করতে যাওয়ার আগে যেহেতু কালকে রাতে আমি একটু ছোলা এবং বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওই ছোলা বাদামের জলটা একটু খেয়ে নিই। এতে করে কী হয়, শরীরটাও ঠান্ডা হয় আর তাতে করে ভীষণ পরিমাণে উপকারিতা ছোলা এবং বাদাম ভিজানো জল খাওয়াটা। তাই খেয়ে নিয়েছিলাম, খেয়ে এখন চান করতে যাব। আজকে একটু মাথায় শ্যাম্পু দেবো, তাই ওই কারণে দেখো কয়েকটা শ্যাম্পু আমি কেটে নিলাম, যেহেতু পাতা ব্যবহার করছি আর ওই কারণে দুটো পাতা হলেই কিন্তু আমার শ্যাম্পু দেওয়াটা একদম বেশ ভালো মতন করে হয়ে যায়, কেন কি আগের মতো কিন্তু আমার আর চুল সেরকমই নেই, তাই দুটোতেই হয়ে যায়। আচ্ছা চলো, আগের দিনের ভিডিওতে লিপিকা দিদিভাই আমার ভিডিওটা দেখে একটা খুব সুন্দর কমেন্ট করেছিল। কমেন্ট করেছিল যে দিদিভাই ভালো আছে, আমি কেমন আছি জানতে চেয়েছিল। তো দিদিভাই আমি কিন্তু মুখের মতো বললেও যে ভালো আছি, একদম ভালো নেই গো। কারণ কি জানো তো, এখন ঘাড় এবং কোমরের যন্ত্রণাটা আরও যেন বেশি করে বেড়ে গিয়েছে। সারাদিন জানো তো এই যে তোমাদের সামনে যেভাবে কাজকর্ম নিয়ে আমি আসি, তো একদম মোটেই কোনো রকমভাবে শান্তি ফিল করে আসি না গো, তাতে করে শরীরের কষ্ট অনেকটাই হয়। তো দেখানো বলো, আমি সব সময় যদি বলি আমার শরীরে এই অবস কষ্ট হচ্ছে সেই কষ্ট হচ্ছে, তো তার মধ্যে থেকে একটা ব্যাকফিট আমি পেয়ে থাকি। কি বলো তো, সবাই বলে থাকে যে এই অল্প বয়সে তার সঙ্গে সঙ্গে তুমি তো আর মা হও না, আর এই ক্ষেত্রে তোমার এত রোগ কীভাবে হয়ে থাকে। তো এই কথাগুলো শুনতে শুনতে যেন তো আমার আর ভালোই লাগছে না। তাই করে কি বলো তো, সবাইকে আমি জানাতে পারি না আমার কষ্টগুলো। তো কি জানো, একটু তোমাদের সামনে শেয়ার করি, এই জাস্ট এটা শেয়ার করা মানেই আমার কিছুটা হলেও একটা শান্তি ফিল অনুভূতি করতে পারি। কারণ জানো তো, ভাবি আমরা কোনো কাজে যদি ব্যর্থ হয়ে পড়ি, এক এক সময় মনে করি ভিডিওটা আর দিতে পারবো না তোমাদের সামনে, কারণ অনেকটাই কষ্ট হয়ে যায় গো। এই বিশেষ করে নোয়া ওঠা কাজকর্মগুলো, তারপরে যারা আমরা ভিডিও করি অবশ্যই জানি গো, আমাদের ক্যামেরা সেট করতেও অনেকটা কষ্ট হয়। এই গিয়ে সেট করা, আবার এসে বন্ধ করা, এগুলো কষ্ট আছে। তো কী ভাবি বলো তো, হয়তো আমি ব্যর্থ হয়ে যাচ্ছি, কা এই ভিডিও করে আমি কোনো রকমভাবে ভিউজ বাড়াতে পারছি না, তার সঙ্গে সঙ্গে হয়তো একদিনও কোনো কিছু হবে না। তো আমি কি জানো তো একদম আশা ছেড়ে দিইনি, কিন্তু ভাবি যে কোনো না দিন কোনো দিন হয়তো হয়তো আমিও একদিন তোমাদের মতো দাঁড়াতে পারবো। আর এই ভরসা করেই না এই কাজটা থেকে আমি একদম বিরত নিতে চাইছি না। কষ্ট হচ্ছে হোক না, মনের ভেতরে হচ্ছে, সেটা নিজের মধ্যেই রাখাটাই বেটার। তবে হয়তো কি বলতো, নিজের ভালো নিজে ছাড়া তো অপর কেউ বুঝবে না। তো এই কারণে বলছি যে আমার শরীরের কষ্টটা আমাকে দেখানোর জন্য প্রয়োজন একটা ভালো ডাক্তার। তবে ভাবছি একটা ভালো ডাক্তার, হাড়ের ডাক্তার দেখিয়ে নেব। এই কোমর বলো আর ঘাড় বলো পিঠ বলো, কেন এতটাই পরিমাণে যন্ত্রণা হয়? অনেকেই বলছে স্পন্ডালাইসিস, তো অবশ্যই। তো আমাকেও আমি একটা জাস্ট কোয়াক ডাক্তার দেখিয়েছিলাম, ওখানে বলছিল এটা স্পন্ডালাইসিসের লক্ষণ। তো জানি না গো স্পন্ডালাইসিস মানেটা কি, স্পন্ডালাইসিস মানে কি হাড় ক্ষয়ে যাওয়া নাকি অন্য কোনো রোগ? তো বন্ধুরা তোমরা যদি এই বিষয়টা একটু জেনে থাকো তো আমাকে একটু প্লিজ কমেন্ট করে বলো যে স্পন্ডালাইসিসটা হাড় ক্ষয়ে যাওয়া নাকি অন্য কোনো রোগ। সে যাই হোক, চলো ওইদিকে জামা কাপড়গুলো প্রথমে একবার মিলেছিলাম, তো বৃষ্টি এসে পড়েছিল, আমি ছুট্টে নিচে চলে গিয়েছিলাম আর বাকি জামা কাপড়গুলো না মিলে। আবার কিছুক্ষণ পরে এসে আবার সেই একই রকমভাবে জামা কাপড়গুলো মিলতে শুরু করে দিয়েছি। কারণ এই যে হাওয়া দিচ্ছে না, এই হাওয়াতেও কিছুটা জামা কাপড় আমার শুকনো হয়ে যাবে। কারণ কি, এই যে কিছুটা পরেই আমাকে রান্না বান্না করেই তো বেরোতে হবে, তো জামা কাপড়গুলো না শুকনো করলে আমি আবার পরে যাব কি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো একদম রান্না ঘরেই চলে এসেছি, এমনকি রান্নাটা বসিয়ে দিয়েও ডাল আমার হয়ে গিয়েছে। তো ওই যে ঘন্টটা এখন শুরু করে দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে ভাতের হাঁড়িটাও হয়ে আসছে। তো ভাতের হাঁড়িটাকে একটু দেখে না হয় নামিয়ে দেওয়া যাবে, কারণ এই যে যেহেতু এখন চালগুলো জানো তো খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর একদম নরম হয়ে গেলে ভাত খেতেই ভালো লাগে না। তারই মধ্যে একটু থাকতে থাকতে ভাতটা নামিয়ে দিতে হবে, আর ওই কারণে তরকারিটা তুলে দিয়েই ভাতের হাঁড়িটার দিকে একটু লক্ষ্য করতে হবে, কারণ বেশি ফুটে গেলে আমি পারবো না খেতে, তোমাদের দাদাভাই খেয়ে নেবে, কোনো সমস্যা নেই, আমারই একটু সমস্যা হয়ে যাবে।
তো চলো ওই দিকে দেখলাম ভাতের হাঁড়িটা কিন্তু পুরো রকমভাবেই ভাতটা হয়ে গিয়েছে, আর কোনো দেরি করা যাবে না। তো চটজলদি করে আমাকে ভাতের হাঁড়িটা কিন্তু এইবারে নামিয়ে ফ্যানটা গড়িয়ে দিতে হবে।
আচ্ছা বন্ধুরা, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর পাশে আছো, আমার সাথে আছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ গো ভিডিওটা দেখার জন্যে। আসলে তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে অপচয় করার জন্য আবারও একবার জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, অজান্তেও ভালো লেগে যায়, তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিও প্লিজ। তো নতুন বন্ধু হয়ে যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো, তো তোমাকে সবার প্রথম জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট বসে মিষ্টি সদ হওয়ার অনুরোধটা জানিয়ে রাখলাম। চলো ভাতটা আমার কিন্তু হয়ে গিয়েছে, আমি ভাতটা নামিয়ে দিই। তারপরে সমস্ত রকম সবজিগুলো আমি ও ঘরে রেখে আসি, কারণ ওই যে একটা একটা করে তো আমাকে ও ঘরে এখন পৌঁছে দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছ বৃষ্টিটা আর হলো না, আর না হওয়ার কারণে আমাদের মেঝের রাস্তাটা কিন্তু বেশ শুকনো হয়ে গিয়েছে। তাই চলাফেরার ক্ষেত্রে একদম অসুবিধে নেই। তবে কি জানো তো, ঢালাই রাস্তার একটা সুবিধা আছে, বৃষ্টি হলে হয়তো একটু স্লিপার হয়ে যায়, তো বৃষ্টি থেমে গেলে ঢালাই রাস্তাটা বেশ শুকনো হয়ে যায়, তাতে করে চলাফেরা করতে একদম সমস্যা নেই। আর কাদো রাস্তাতে এটাই সমস্যা, আমাদের বৃষ্টি হলে কাদো তো হয়েই যায়, আর সেটা শুকনো হতে অনেকটা দিন সময় যায়, আর সেক্ষেত্রে চলাফেরা করতে একটু হলে খারাপ লাগে। চল রান্না বান্নাটা করেছি আজকে যে ডাল আর একটা সব রকম দিয়ে সবজি, বৈতাল দিয়ে পটল আলু সোয়াবিন দিয়ে সবজি করে নিয়েছিলাম, সঙ্গে একটু আলু সেদ্ধ দিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা করে দেখো চলে এসেছি আমার ডিউটিতে। সেই সকাল থেকে শুরু করেছি আমার কাজকর্ম, একটু রেস্ট নেই, আর এখনও পর্যন্ত রেস্ট হচ্ছে না। তো বাড়িতে গিয়ে হয়তো রেস্ট একটু পাবো, তো সেই আবার আর সেই সন্ধেবেলা রান্না এইসব আর কি। তো চলো দেখো, প্লাস্টিক বর্জন করার জন্যে আমাদের একটা প্রোগ্রাম কয়েকদিন ধরেই চলছিল, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সামনে শেয়ার করি। আর কেমন লাগছে গো আমাদের পুরো টিমকে, আর যদি ভালো লেগে থাকে একটু জানিও। তো চলো প্লাস্টিক বর্জন আবর্জনা নিয়ে কিন্তু আমাদের প্রোগ্রামটা করছিলাম, তাই কি বলতো এই যে বাজার প্রোগ্রামে চলে এসেছি। আর সেই যে সকাল থেকে ডিউটি শুরু করেছি, আমার বাসি কাজ থেকে শুরু করে রান্না বান্না, পুজো করা, আবার বাইরে বেরিয়ে আসা, এ সমস্ত করতে করতে যেন তো ক্লান্ত হয়ে যায়। আর ঘরে গিয়ে কোনো রকমভাবে কোনো কাজ করার একটা এনার্জিটা হারিয়ে ফেলি, তো কিছুই করার নেই। তো তারই মধ্যেও আমাদের সমস্ত রকম এনার্জিটাকে দূরে ফেলে রেখেও বাড়ির কাজকর্ম করে আমাদের থাকতে হয়। আর সেই রাত্রে ঘুমাতে যাই সাড়ে দশটা এগারোটা। বলো তো শরীরটা কি আর ভালো থাকে? সে যাই হোক চলো, এটা আমার দৈনন্দিন জীবনের কাজ, এটাকে নিয়ে আর বেশি বলতে চাই না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। রাধে রাধে।